জলপাইগুড়ি শহরের অন্যতম সমস্যার বিষয় যানজট। রাস্তাঘাট সেভাবে চওড়া না করা হলেও দিনের পর দিন জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিভিন্ন যানবাহনের সংখ্যা। বিশেষ করে প্রতিদিন শহরে ব্যাপক হারে বাড়ছে টোটোর সংখ্যা। শহর ছাড়াও শহর সংলগ্ন বিভিন্ন পঞ্চায়েত এলাকা থেকে প্রচুর টোটো প্রতিদিন শহরে আসছে। সূত্রের খবর, জলপাইগুড়ি শহরে প্রায় বারো থেকে পনেরো হাজার টোটো প্রতিদিন চলাচল করে। কাজেই যানজটও ক্রমেই বাড়ছে। আর শহর জুড়ে যানজটে নাজেহাল শহরবাসী। আর তাই শহরবাসীর দীর্ঘদিনের দাবি, প্রশাসন ও পুরসভা শহরে টোটোর সংখ্যা এবং টোটো চলাচল নিয়ন্ত্রণ করুক, যাতে শহর যানজট মুক্ত হয় এবং পথচারীরা স্বস্তিতে পথে চলাচল করতে পারে। কিন্তু পুরসভা ও প্রশাসন এখনও পর্যন্ত শহরে টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ। তারা বারবার এই বিষয় নিয়ে বিভিন্ন সংগঠনের সাথে বৈঠক করেছে, নানান পদক্ষেপ নিয়েছে, কিন্তু টোটো নিয়ন্ত্রণ এখনও বাস্তবায়িত হয়নি। বেপরোয়া টোটো চালানোর পাশাপাশি অপ্রাপ্তবয়স্ক টোটো চালকদের জন্য মাঝে মধ্যেই দুর্ঘটনা লেগেই থাকে। সেই সাথে এখনও বহু টোটো চালক সন্ধ্যার পরে ব্যাটারি খরচ বাঁচাতে টোটোর হেডলাইট না জ্বালিয়েই রাস্তায় চলাচল করছে। পাশাপাশি অনেক টোটো চালক বেআইনিভাবে টোটোতে এখনও মাল পরিবহন করছে। শহরের বামপন্থী টোটো ইউনিয়নের তরফে শুভাশিস সরকার বলেন, টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ জলপাইগুড়ি পুরসভা ও প্রশাসন। শহরের যানজট ও টোটো নিয়ন্ত্রণে তাদের আন্তরিক কোনো সদিচ্ছা নেই। তারা বারে বারে বৈঠক করে, একই সিদ্ধান্ত নেয় বারে বারে, কিন্তু সেই সিদ্ধান্ত কার্যকর করতে পারে না। পাশাপাশি টোটোর ভাড়া নিয়ে এখনও একটা দ্বন্দ্ব রয়ে গেছে সকলের মধ্যে। শহরে পাঁচ হাজার টোটো চলবে, পাঁচ হাজার পরিচয়পত্র দেওয়া হবে বলে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়িত করা যায়নি। পুরসভা পারেনি, প্রশাসন পারেনি। দুই হাজার কার্ড দিয়েই তারা চুপচাপ বসে আছে। আমরা এই বিষয়টি নিয়ে বারবার পুরসভাকে চিঠি দিয়েছি যে আমরা পুরমাতার সঙ্গে আলোচনা করতে চাই, কিন্তু তিনি আমাদের সাথে আলোচনায় বসেন না বা বসতে চান না। এই সমস্যাটাকে তারা জিইয়ে রাখতে চায়। তবে এই সমস্যার সমাধান আছে, আমাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, আমরা পুরসভাকে তা দিতে চাই, কিন্তু পুরসভা সেই পরিকল্পনা গ্রহণ করতে চায় না।
জলপাইগুড়ি পৌরসভা এবং হচ্ছে জলপাইগুড়ির প্রশাসন, জলপাইগুড়ি শহরের যানজট এবং টোটো সংক্রান্ত বিষয়ে তারা হচ্ছে এটাকে নিরসনের কোনো আন্তরিক তাদের সদিচ্ছা নেই। ফলে আমরা দেখছি জলপাইগুড়ি শহরে যানজট এবং অন্যান্য বিষয় সমস্তটাই চলছে। জলপাইগুড়ি পৌরসভা প্রশাসন তারা মাঝে মাঝে মিটিং করে এবং হচ্ছে একই সিদ্ধান্ত বারে বারে নেয় এবং দেখছি যে এই সিদ্ধান্তগুলো একই সিদ্ধান্ত বারে বারে আপনাদেরকেও জানানো হয়, সংবাদ মাধ্যমেও জানানো হয়, জলপাইগুড়ির মানুষকেও জানানো হয়, কিন্তু কোনো সিদ্ধান্তই জলপাইগুড়ি পৌরসভা কিন্তু জলপাইগুড়ির প্রশাসন তারা হচ্ছে সেই সিদ্ধান্তগুলোকে কার্যকর করতে পারে না। ফলে ভাড়া নিয়ে একটা দ্বন্দ্ব মানুষের মধ্যে ছিল, এখনও আছে। একটা সময় গত বছর হচ্ছে ভাড়াটাকে বৃদ্ধি করা হয়েছিল, পনেরো টাকা ন্যূনতম ভাড়া হয়েছিল, সেটাকে আবার কী যা কী কারণে আমরা জানি না কমিয়ে দিয়ে সেটাকে আবার দশ টাকা করা হয়েছে। ফলে মানুষের মধ্যে বিভ্রান্তি আছে। জলপাইগুড়ি শহরে পাঁচ হাজার টোটো চলবে বলে, পাঁচ হাজার কার্ড দেওয়া হবে বলে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়িত করা যায়নি। পৌরসভা পারেনি, প্রশাসন পারেনি। দু হাজার কার্ড দিয়েই তারা চুপচাপ হাত গুটিয়ে বসে আছে। ফলে আমরা বামপন্থী শ্রমিক সংগঠন হিসাবে আমরা এই লড়াইটাতে আছি, আমরা শ্রমিকদের পাশে আছি এবং হচ্ছে জলপাইগুড়ি শহরের যানজট সমস্যাও যাতে সমাধান হয় তার দ্রুত পদক্ষেপ আমরা চাই। এবং আমরা বারে বারে পৌরসভাকে চিঠি দিয়েছি এ বিষয়ে যে আমরা হচ্ছে পৌরসভার চেয়ারপারসন তার সঙ্গে আলোচনা করতে চাই, কিন্তু তিনি কোনো মতেই আমাদের সঙ্গে আলোচনায় বসেন না, বসতে চান না। ফলে এটা তারা জিইয়ে রাখতে চায়, সমস্যাটাকে তারা জিইয়ে রাখতে চায়, ফলে এটা সমাধান হয় না। কিন্তু সমাধান করা সম্ভব এবং আমাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, আমরা পৌরসভাকে দিতে চাই, কিন্তু পৌরসভা সেই পরিকল্পনা তারা গ্রহণ করতে চায়।
অপরদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষে পূর্ণব্রত মিত্র বলেন, একটা দীর্ঘ সময় ধরে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো, সদ্য নির্বাচন শেষ হয়েছে, এবার খুব তাড়াতাড়ি টোটো নিয়ন্ত্রণ ও শহরের যানজট সমস্যার সমাধান করবে জলপাইগুড়ি পুরসভা।
আপনারা বিগত দিন ধরে দেখছেন যে আমাদের দীর্ঘদিন ধরে যে নির্বাচন প্রক্রিয়া চলছে, তো সেই নির্বাচন প্রক্রিয়া হবে। আশা করি আমরা সাংগঠনিকভাবে এবং জলপাইগুড়ি শহরের যে পৌরসভা রয়েছে, জলপাইগুড়ি পৌরসভাও একটা সঠিক রাস্তা বা মিটিং ডেকে এই যানজট নিরসনের রাস্তাটা বেছে নেবে। বিষয়টা তো ভাড়ার বিষয় দিয়ে বিগত দিনে বারংবার মিটিং হয়েছে এবং আমরাও সাংগঠনিকভাবে পৌরসভার কাছে আমরা চাই যে শ্রমিকের রুজি রুটিটা বৃদ্ধি পাক, ইনকামটা বৃদ্ধি হোক, কারণ কেন্দ্র সরকারের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই বৃদ্ধির কারণে শুধু শ্রমজীবী মানুষ না, সাধারণ মানুষেরও ঘরে কিন্তু এটা এফেক্ট করেছে। তো ভাড়া অবশ্যই বৃদ্ধির পক্ষে আমরা, তো পৌরসভা তো বলে দিয়েছিল যে উঠলে দশ টাকা এবং তারপর পরবর্তী কিলোমিটার পাঁচ টাকা করে, তো ভাড়া তো কোনোখানে কমায়নি।
টোটো কি এখন আস্তে আস্তে আরো তো বাড়ছে নাকি এই নিয়ন্ত্রণ করা উচিত মনে হয়?
না দেখুন, অতি সত্বর জলপাইগুড়ির মানবিক পৌরসভা শহরকে যানজট মুক্ত করতে এবং জলপাইগুড়ি পুলিশ প্রশাসন, আপনারা লক্ষ্য করেছেন জলপাইগুড়ি পুলিশ প্রশাসন এর মধ্যে পদক্ষেপ গ্রহণ শুরু করেছে। তো আগামী দিনে হয়তো সপ্তাহখানেক কি মাসখানেকের মধ্যে এটা একটা সুষ্ঠু সমাধান হবে, এটা আমরা আশা করি।
প্রত্যেকে কি আইডেন্টি কার্ড পেয়েছে যে পরিচয়পত্র?
না, আইডেন্টি কার্ড যখন দেওয়া হয়েছে সাড়ে পাঁচ হাজার আইডি কার্ড দেওয়ার মধ্যে প্রায় আনুমানিক আড়াই হাজার থেকে তিন হাজার আনুমানিক বলছি দেওয়া হয়েছে। তার পরবর্তীকালে যেহেতু ভোটগুলো পড়ে গেল তার জন্য সেটা কিন্তু বন্ধ রয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.